আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, যারা নতুন কুয়েতে আসছেন, অলরেডি কুয়েতে চলে আসছেন এবং যারা কুয়েতে আসবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। গত 2 মাসে বাংলাদেশে প্রায় 5000-এর উপরে ভিসা গিয়েছে। সেখানে বেশিরভাগ লোকের ভিসা হচ্ছে আহালি, অর্থাৎ আমরা যে বলি শোন আহালি, বাংলাদেশের মানুষ মনে করে এটাকে ফ্রি ভিসা, অর্থাৎ আপনি কুয়েতে আসবেন, যে কোনো কাজ করতে পারবেন, এরকম চিন্তাভাবনা নিয়ে অনেকে কুয়েতে আসেন না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, গত 2 মাসে ভিসা গেছে 5000 এবং 2 মাসে লোক দেশে পাঠাই দিছে কুয়েত সরকারে 6000, 1000 লোক বাড়তি পাঠাইছে। কেন পাঠাইছে? কিছু কিছু লোককে পুলিশে ধরছে, তাদেরকে কেন পুলিশে ধরছে তারা নিজেরও জানে না। অর্থাৎ তারা মনে করে দালাল তাদেরকে শিখিয়ে দিছে যে তুমি আহলি ভিসা যেতেছ, 10 লাখ 11 লাখ টাকা খরচ করে তুমি ওইখানে গিয়ে যে কোনো কাজ করতে পারবে। আর ভাই, দালালের কথা আপনি বিশ্বাস করতে হবে, এটা আপনার জন্য বোকামি ছাড়া কিছু না। এখানে প্রত্যেকটা বিষয়ের ভিতরে প্রফেশন লেখা থাকে। আপনি যে কোনো বিষয়ের লোকেই আসেন, আপনি যদি খাদেম বিষয়ে আসেন, ওইখানে তাব্বাক, তারপর ড্রাইভার, হাউস বয়, এগুলো প্রফেশন লেখা থাকে। আহলির ভিতরেও আপনার প্রফেশন লেখা আছে। আপনি কষ্ট করে প্রফেশন অনুযায়ী কাজ করবেন, না হলে আপনি সেম ধরা খেয়ে চলে যাবেন। আপনাকে কেন পুলিশে ধরছে আপনি নিজেও জানবেন না। এই জন্য আপনাকে সতর্ক করার জন্য আমার এই ভিডিওটি। আপনার প্রফেশন দেখবেন, তারপরে কুয়েতে কাজ করবেন। জাজাকাল্লাহ খায়ের সবাইকে।